একটা হলো যারা মৃত্যুবরণ করেছেন তাদের পক্ষ থেকে কোরবানি দেওয়া যাবে কিনা আদৌ, মৃত পিতামাতা, মৃত দাদা দাদি, এ ব্যাপারে ফোকাহাদের দুটো মত রয়েছে। কেউ বলেন দেওয়া যাবে না, কেউ বলেন দেওয়া যাবে। যাবের পক্ষের দলিলটা বেশ জোরালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রতি বছরই কুরবানি দিতেন দুটো করে। তিনি বলতেন একটা যে হাযা মিন মুহাম্মাদিন ওয়া আলে মুহাম্মদ, এটা মুহাম্মদ এবং তার পরিবারের পক্ষ থেকে। আরেকটা বলতেন মান লাম ইউদাহি মিন উম্মতে মুহাম্মদ, উম্মতে মুহাম্মাদে যারা কুরবানি দিতে পারেনি তাদের পক্ষ থেকে। তো যারা দিতে পারেনি তাদের অনেকে মৃত্যুবরণ করেছেন, অনেকের জন্ম হয়নি। তাহলে বোঝা গেল জীবিত ব্যক্তি মৃত ব্যক্তির পক্ষ থেকে বা এখনো জন্ম হয়নি তার পক্ষ থেকে কুরবানি দিতে পারেন। এ হাদিসটা সহিহ। আরেকটা হাদিস অত্যন্ত দুর্বল, তিরমিজি শরীফে রয়েছে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আলী তুমি যখন কুরবানি দেবে তুমি আমার পক্ষ থেকে একটা কুরবানি দিও। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরেও তিনি এই কুরবানিটা অব্যাহত রাখতেন। এটা হাদিসটা খুব দুর্বল। তো এজন্য বোঝা যায় মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যেতে পারে।
ব্যক্তির নামে কোরবানি করা যাবে কিনা? মৃত ব্যক্তির নামে কোরবানি করা যাবে, তবে সেই কোরবানিটাকে অনেক ওলামা ইকরাম সেটাকে শর্ত আরোপ করেছেন যে সেটা কোনো জীবিত ব্যক্তির নামের সাথে যুক্ত করে, অর্থাৎ জীবিত ব্যক্তির নামের অধীনে করে এটি করা যাবে, শুধুমাত্র স্বতন্ত্রভাবে আলাদা মৃত ব্যক্তির জন্য করবেন না। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা জানি যে তিনি দুটি দুম্বা কোরবানি করেছেন, একটি তার পক্ষ থেকে আরেকটি তার উম্মার পক্ষ থেকে। সেখান থেকে আমাদের ওলামা ইকরাম বলে যে মৃত ব্যক্তির জন্য আলাদা করে কোরবানি করা যাবে।
ব্যক্তির পক্ষ থেকে কোরবানি আদায় করা যাবে কি? জি, মৃত ব্যক্তির পক্ষ থেকেও কোরবানি দেওয়া যাবে। আপনি অবাক হবেন, আল্লাহ রসুল নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে গোটা উম্মতের মুসলমানের পক্ষ থেকে কোরবানি করে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন? আপনি মৃত ব্যক্তিদের পক্ষ থেকেও কোরবানি করতে পারবেন। আসলে একটা কথা আমরা ভুল বলি যে বাবার নামে কোরবানি, মার নামে, ছেলের নামে, এদের নামে কোরবানি হয় না, কোরবানি হয় আল্লাহর নামে, এদের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে, বাবার নামে না, মায়ের পক্ষ থেকে, মায়ের নামে না, আপনার পক্ষ থেকে, আপনার নামে না।
মৃত ব্যক্তির নামে কোরবানি দেওয়া যাবে এবং আকিকা আর কোরবানি একসাথে দেওয়া যাবে নাকি আলাদা আলাদা দিতে হবে? প্রিয় দর্শক, এক্ষেত্রে আমি প্রথমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমরা এই বর্ণনা করছি। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন দেখলেন যে ইউদাহি বিকাবাশাইন, তিনি দুটি বকরি জবেহ করছেন। ফাকুলতু লাহু মা হাযা, আমি তাকে জিজ্ঞাসা করলাম এটা কি? ফাকালা ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসানি আন উযাহি আনহু ফাআনা উযাহি আনহু। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ওসিয়ত করেছেন আমি যেন আল্লাহ রাসূলের পক্ষ থেকে কুরবানি করি, তো আমি আল্লাহ নবীর পক্ষ থেকে কুরবানি করছি। সুতরাং এই হাদিস থেকে স্পষ্ট হয়ে বোঝা যায় যে কোনো মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করতে কোনো সমস্যা নেই, বরং এটি একটি সুন্নাহর আমল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রাসূল বলেছেন, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তার মৃত্যুর পরেও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুরবানি করতেন।
সেটা হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া, মৃতের নামে কুরবানি দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল থেকে আমরা একটা হাদিসের মধ্যে পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি দিয়েছেন। এই কুরবানির একটা অংশের মধ্যে বলছেন, ওয়ামান লাম ইউদাহি মিন উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আমার উম্মতে মুহাম্মাদের যারা কুরবানি দিতে পারছে না তাদের পক্ষ থেকে আমি কুরবানি দিলাম। এই হাদিসের মধ্যে উসুল পাওয়া যায়। উসুলটা কি? ব্যক্তির নাম উল্লেখ না করা। আপনি আপনার পশু কুরবানি দিচ্ছেন, পশু কুরবানিতে আপনি আপনার পক্ষ দিচ্ছেন, আপনার স্ত্রীর পক্ষ থেকে আল্লাহর দেওয়া সম্পদ দিয়ে আল্লাহর জন্য দিচ্ছেন, আপনি আপনার পরিবারের সকলকে সামিল করবেন। আল্লাহ রসুল যেরকম একদম সামগ্রিক সামিল করছেন, আল্লাহ এইটা কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তির নামে না, আমার দাদা, তার দাদা, আমার বংশ, আমার স্ত্রীর বংশ, আমাদের পরিবারের যারাই মৃত হয়ে গেছেন সকলের পক্ষ থেকে আমি কুরবানি দিই।
বা মৃত কোনো মানুষের নামে কোরবানি দেওয়া যাবে কি? আমরা গতকালও বলেছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো জীবিত মৃত সবাইকে শরীক রেখে কোরবানি করতেন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া মিন আলে মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি মুহাম্মাদিন। তো মুহাম্মাদের পক্ষ থেকে, মুহাম্মাদের পরিবারের পক্ষ থেকে, মুহাম্মাদের উম্মার পক্ষ থেকে আল্লাহ কবুল করুন, বিসমিল্লাহ আল্লাহু আকবার। আর আপনি যদি নবীজিকে শরীক রাখতেছেন, আল্লাহ যে আপনার নাম আবদুল্লাহ, আল্লাহ আবদুল্লাহর পক্ষ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে, আবদুল্লাহর পরিবারের পক্ষ থেকে কবুল করুন, আল্লাহ, বিসমিল্লাহ আল্লাহু আকবার। সহজ। নবীজি নামে আলাদা এক শরিক দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা কোনো সুন্নাহ দ্বারা প্রমাণিতও না। বাবা মায়ের নামে আলাদা শরিক দেওয়ার কোনো দরকার নেই, বাবা মা স্বয়ংক্রিয়ভাবেই শরিক থাকবে। আল্লাহুম্মা তাকাব্বাল মিন আব্দুর রহিম ওয়া মিন আলে আব্দুর রহিম ওয়া মিন।
মৃত ব্যক্তিদের পক্ষ হতে কোরবানি করা হয় তাহলে সেটি জায়েজ আছে কিনা? মৃত ব্যক্তিদের পক্ষ হতে কোরবানির তিনটি সুরত হতে পারে। এক নম্বর সুরত হচ্ছে কোনো মৃত ব্যক্তি অর্থাৎ কোনো ব্যক্তি জীবিত অবস্থায় তিনি ওয়াসিয়া করে গিয়েছেন যে তার পক্ষ থেকে যেন তার সম্পদ থেকে কোরবানি করা হয়, তাহলে তার ওয়ারিস যারা আছেন সে ওয়ারিসদের একটা দায়িত্ব হচ্ছে এই ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা, কারণ এটা তার ওয়াসিয়া এবং তার সম্পদ থেকে ওয়াসিয়া পূর্ণ করতে হবে। আল্লাহ সুবহানাহু সে কথা বলেছেন, মিন বাদি ওয়াসিয়াতিন তুসুনা বিহা ইউসা বিহা, এই বিভিন্নভাবে সূরাতুন নিসা আল্লাহ তাআলা বলেছেন ব্যক্তির মৃত্যুর পর তার সম্পত্তিগুলো তার উত্তরাধিকারীদের মধ্যে বণ্টিত হবে, তার ওসিয়ত পূর্ণ করা অথবা তার ঋণ পরিশোধ করা এবং তার দাফন কাফনের পর যে সম্পত্তি থাকবে তার পর। অতএব এই একটি সুরত আছে। আরেকটি সুরত হচ্ছে যদি মৃত ব্যক্তিদেরকে তাবিআন লিল আহিয়া অর্থাৎ জীবিতদের সাথে যদি জবাই করা হয়, জীবিতদের সাথে মৃত ব্যক্তিদের পক্ষ থেকে জবাই করা হলো কিভাবে? যেমন ধরুন কোনো ব্যক্তি বলল আল্লাহ আমার পরিবারের সকল সদস্যদের পক্ষ থেকে এই কোরবানিটি আমি করলাম, তাহলে এখানে পরিবারের সদস্য যারা জীবিত আছেন এবং যারা মৃত আছেন মারা গিয়েছেন তাদের প্রত্যেকের পক্ষ থেকে হবে, এইভাবেও বলা জায়েজ। আর তৃতীয়ত হচ্ছে যদি তাবাররুআন, অর্থাৎ মৃতদের পক্ষ হতে তাদের জন্য সাদাকা স্বরূপ এটি কোরবানি করা। পৃথিবীর সকল ওলামায়ে কেরাম এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে মৃতদের পক্ষ থেকে সাদাকা করা জায়েজ আছে। তো ফলে এটি যদি সাদাকা হয় তাহলে কোনো সমস্যা নেই। আর এই সাদাকা মানে হলো আপনি মৃত কারো পক্ষ থেকে কোরবানি করে এই গোশতগুলো আপনি সব যারা গরিব আছেন তাদের মাঝে আপনি বন্টন করে দেবেন। এই তিনটি পদ্ধতি তো হালাল বৈধ, এর মধ্যে কোনো সমস্যা নেই।